কে আছেন ভাই দান করে যান, এই গরিব মানুষটাকে দান করে যান ভাই, কিছু দান করে যান, দান করে যান ভাই। দান করিলে মান কমে না, নেকের পাল্লা হয় বাড়ি। দান করিলে জান্নাতে হয় ঘর বাড়ি। ভাই দান করে যান অন্ধ মানুষটাকে ভাই, কিছু দান করেন ভাই, দান করে যান, দান করে যান ভাই, দান করে যান, কিছু দান করে যান ভাই।
এই, ব্যাগ কই গেছে?
ভাই দান করে যান, দান করিলে মান কমে না।
ব্যাগ কই গেল? ভাই, এ ভাই, ভাই একটা ব্যাগ আছেন দেখছো?
খেলা ভাই, ভাই দান করে যান, দান করে যান ভাই, কিছু দান করে যান ভাই, দান করে যান।
হ্যাঁ?
দান করিলে কে আছেন দান করে যান, দান করে যান, দান করিলে মান কমে না, নেকের পাল্লা হয় বাড়ি। দান করিলে জান্নাতে হয় ঘর বাড়ি। কে আছেন ভাই এই অসহায় মানুষটাকে দান করে যান। দান করিলে মান কমে না, নেকের পাল্লা হয় বাড়ি। কে আছেন ভাই দান করে যান ভাই, এ ভাই কে আছেন ভাই দান করে যান।